আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। মরো অথবা পালাও, ইসরায়েলের জন্য দুই বিকল্প দিল ইরান। মধ্যপ্রাচ্যের ঘাঁটিগুলো থেকে যুদ্ধ বিমান ও জাহাজ সরিয়ে নিচ্ছে যুক্তরাষ্ট্র। সহযোগিতা করতে ইরানের ছয়শো রাশিয়ান, কঠোর অ্যাকশনে পুতিন। ইরানের পটকা ফাঁদে ধরাশায়ী ইসরায়েল। ইরানের হামলায় মর্মান্তিক ক্ষতি হচ্ছে, স্বীকার করলেন নেতানিয়াহু। এবার মিসাইল ছুড়ল উত্তর কোরিয়া, ইরানের পক্ষ নিয়ে দিল বিবৃতি। ইরান ইস্যুতে ট্রাম্পকে পিছু হটার আহ্বান স্টারমারের। এবার যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে তুরস্ক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। মরো অথবা পালাও, ইসরায়েলের জন্য দুই বিকল্প দিল ইরান। ইসরায়েলের জন্য দুই বিকল্প দিয়েছে ইরান। দেশটির বিপ্লবী গার্ড বাহিনী তাদের ভয়ঙ্কর পরিণতি ভোগ অথবা পালিয়ে যাওয়ার জন্য দুটি বিকল্প বেছে নিতে বলেছে। আইআরজিসি এক বিবৃতিতে বলা হয়েছে, ইরানি ক্ষেপণাস্ত্র প্রতিহত করার মতো সক্ষমতা ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার নেই। এই পরিস্থিতিতে দখলদারদের সামনে দুটি বিকল্প রয়েছে। প্রতিবেদনে ইসরায়েলিদের ক্ষেপণাস্ত্র হামলার ভয়ে আশ্রয়কেন্দ্রে লুকিয়ে থেকে ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যাওয়ার কথা বলা হয়েছে। অন্যথায় তাদের দখল করা ফিলিস্তিনি ভূমি ছেড়ে দ্রুত সরে যাওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। আইআরজিসি জানিয়েছে, এখন ইসরায়েলের আকাশে যেন ইরানের ক্ষেপণাস্ত্র বরণ করে নেওয়ার জন্য উন্মুক্ত হয়ে গেছে। দখলদারদের উপর হামলা অব্যাহত থাকবে। চলমান সংঘাতে শহীদ হওয়া আইআরজিসির সাবেক প্রধান হোসেন সালামির পূর্ব ঘোষণা অনুযায়ী এবার জায়নবাদীদের বিরুদ্ধে জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে বলেও হুঁশিয়ারি দিয়েছে বাহিনীটি। ইরানের রেভলিউশনারি গার্ড আরও জানিয়েছে, ইসরায়েলে এক মুহূর্তের জন্য সাইরেনের শব্দ থামবে না, দখলদারদের কোনো ধরনের ছাড় দেওয়া হবে না এবং যত দ্রুত সম্ভব ফিলিস্তিনের দখলকৃত অঞ্চল ছেড়ে চলে যাওয়ার আহ্বান জানানো হয়েছে। মধ্যপ্রাচ্যের ঘাঁটিগুলো থেকে যুদ্ধ বিমান ও জাহাজ সরিয়ে নিচ্ছে যুক্তরাষ্ট্র। ইরানের সম্ভাব্য হামলার শঙ্কায় মধ্যপ্রাচ্যের কয়েকটি ঘাঁটি থেকে কিছু বিমান ও যুদ্ধ জাহাজ সরিয়ে নিয়েছে যুক্তরাষ্ট্র, যেগুলো ইরানের সম্ভাব্য আক্রমণের ঝুঁকিতে থাকতে পারে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এখন স্পষ্টভাবে জানাননি যে যুক্তরাষ্ট্র ইসরায়েলের সঙ্গে যৌথভাবে ইরানের পরমাণু ও ক্ষেপণাস্ত্র স্থাপনায় হামলা করবে কিনা। ঠিক এ সময় এমন পদক্ষেপ নেওয়া হলো। আল জাজিরা জানিয়েছে, প্ল্যানেট ল্যাবস বিবিসি কর্তৃক তোলা এবং এপি কর্তৃক বিশ্লেষণ করা একটি স্যাটেলাইট ছবিতে দেখা গেছে, কাতারের দোহার বাইরে অবস্থিত আল উদেইদ বিমান ঘাঁটি, যেটি মধ্যপ্রাচ্যে একটি প্রধান মার্কিন সামরিক ঘাঁটি, সেটা টারমাকে থাকা অনেক বিমান নেই, কিছু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। সাধারণত বিমান ঘাঁটিটি একাধিক পরিবহন বিমান, যুদ্ধ বিমান ও ড্রোন দিয়ে ভরা থাকে।
আল জাজিরা জানিয়েছে, বাহরাইনে মার্কিন নৌবাহিনীর পঞ্চম নৌবহরের ঘাঁটিতে জাহাজ ছত্রভঙ্গ হওয়ার পর এটি করা হয়। আক্রমণের ক্ষেত্রে জাহাজ ও বিমান ধ্বংস না হওয়া নিশ্চিত করতে সামরিক কৌশল হিসেবে এমন পদক্ষেপ নেওয়া হয়ে থাকে। সহযোগিতা করতে ইরানে ছয়শো রাশিয়ান, কঠোর অ্যাকশনে পুতিন। ইসরায়েলি হামলার পর ইরানের পাশে সরাসরি অবস্থান নিয়েছে রাশিয়া। দেশটির পরমাণু প্রকল্পে এখন কাজ করছেন শত শত রুশ বিশেষজ্ঞ, এমনটি জানিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সেন্ট পিটার্সবার্গ আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরামে আয়োজিত এক সংবাদ সম্মেলনে পুতিন ইরানকে ঘিরে রাশিয়ার অবস্থান স্পষ্ট করেন। পুতিন বলেন, আমাদের প্রায় দুইশো পঞ্চাশ জন বিশেষজ্ঞ ইরানের বুশেহার পারমাণবিক প্রকল্পে কাজ করছে। এছাড়া আরো কয়েকশো মানুষ বিভিন্ন পর্যায়ে ইরানকে সহযোগিতা করছে। সব মিলিয়ে প্রায় ছয়শো জন রুশ নাগরিক এখন ইরানে কর্মরত। আমরা কখনো ইরানকে ছেড়ে যাব না। ইরানের পারমাণবিক কর্মসূচি ঘিরে রাশিয়ার ভূমিকাও বাড়ছে বলে জানান পুতিন। তিনি বলেন, আমরা ইরানকে প্রস্তাব দিয়েছি, তাদের পরমাণু প্রকল্প যদি আমাদের তত্ত্বাবধানে চলে তবে নিশ্চিত করা যাবে ইউরেনিয়াম শুধু শান্তিপূর্ণ কাজে ব্যবহৃত হচ্ছে, তবে সবকিছু নির্ভর করছে ইরানের সম্মতির উপর। তিনি আরো জানান, বুশেহারে দুটি নতুন পারমাণবিক চুল্লি নির্মাণে রাশিয়ান বিজ্ঞানীরা সক্রিয়ভাবে কাজ করছেন। এই পরিস্থিতিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে ফোনালাপ হয়েছে বলে নিশ্চিত করেন পুতিন। তিনি বলেন, বুশেহারে পারমাণবিক প্রকল্পের এলাকায় হামলা না চালানোর বিষয়ে নেতানিয়াহু প্রতিশ্রুতি দিয়েছেন। রাশিয়ার পক্ষ থেকে ইরানকে সরাসরি অস্ত্র দেওয়ার প্রশ্নে পুতিন বলেন, চলতি বছরের জানুয়ারিতে রাশিয়া ও ইরানের মধ্যে একটি চুক্তি হয়েছে, তবে তাতে অস্ত্র সরবরাহের কোনো বিষয় নেই। ইরান এখনো আনুষ্ঠানিকভাবে আমাদের কাছে অস্ত্র চায়নি। ইরানের পটকা ফাঁদে ধরাশায়ী ইসরায়েল। ইরানের পটকা ফাঁদে পড়েছে ইসরায়েল। এই পটকা ফাঁদ বা ডিকয় ক্ষেপণাস্ত্রের কৌশলে ধরা খেয়ে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল হয়ে গেছে। ফলে ইরানের ক্ষেপণাস্ত্র আটকানোর ক্ষমতা কমে আসছে নেতানিয়াহুর সামরিক বাহিনীর। ক্ষেপণাস্ত্র আটকানোর ক্ষমতা কমে আসছে, আর এই তথ্য প্রকাশ হয়েছে খোদ মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালে। মার্কিন এক কর্মকর্তা বলেছে, ইসরায়েলিদের অন্যতম শক্তিশালী অ্যারো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ফুরিয়ে আসছে। ইসরায়েলের এই পরিস্থিতি সৃষ্টি হওয়ার পেছনে কাজ করেছে ইরানের এক দুর্দান্ত ফাঁদ। এর ফলে আর মাত্র দশ থেকে বারো দিনে ইসরায়েলের প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র ফুরিয়ে আসবে বলে খবর প্রকাশ করেছে আরেক মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট। ক্ষেপণাস্ত্র হামলার সময় মিসাইল প্রতারণা বেশ পরিচিত, একে অনেকে পটকা ফাঁদও বলে। এই পটকা ফাঁদে যে ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয় তাকে বলা হয় ডিকয় ক্ষেপণাস্ত্র।
এটি আসল ক্ষেপণাস্ত্রের মতো দেখতে এবং আসল ক্ষেপণাস্ত্রের মতোই আচরণ করে, কিন্তু এটি মূলত শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থা বিভ্রান্ত করার জন্য ব্যবহার করা হয়। তবে এটি আসলে ভুয়া ক্ষেপণাস্ত্রের ফাঁদ। মূলত কোথাও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করার সময় ক্ষেপণাস্ত্রের সঙ্গে ধাতব পটকা নিক্ষেপ করা হয়। এই ধাতব পটকা থেকে আগুন বের হতে থাকে। ফলে ইসরায়েলের আয়রন ডোমের মতো অন্যান্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো যখন এই ধাতব পটকা শনাক্ত করে, তখন সেটা আসল ক্ষেপণাস্ত্র মনে করে। তখন সেটিকে বিধ্বস্ত করতে স্বয়ংক্রিয়ভাবে প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র নিক্ষিপ্ত হয়। এভাবে প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র যখন ধাতব পটকার দিকে যেতে থাকে বা সেটা বিস্ফোরণ ঘটায়, তখনই দ্রুত গতিতে আসল ক্ষেপণাস্ত্র আঘাত করে। ইরানের হামলায় মর্মান্তিক ক্ষতি হচ্ছে, নেতানিয়াহু। ইরানের হামলায় ইসরায়েলের ব্যাপক ক্ষতি হচ্ছে বলে স্বীকার করেছেন দখলদার প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এক ভাষণে তিনি বলেন, ইরানের হামলায় ইসরায়েল অনেক ক্ষতির সম্মুখীন হচ্ছে, আমরা মর্মান্তিক ক্ষতি ভোগ করছি। নেতানিয়াহু তার দৈনিক ভিডিও বিবৃতিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ইসরায়েলের পাশে দাঁড়ানোর জন্য ধন্যবাদ জানান। তিনি বলেন, গত রাতসহ আমরা ক্রমাগত যোগাযোগে আছি, আমাদের মধ্যে খুব উষ্ণ আলাপ হয়েছে। তিনি বলেন, আমরা দেখছি যে দেশের অভ্যন্তরীণ ফ্রন্ট শক্তিশালী, জনগণ অটল এবং ইসরায়েল আগের যে কোনো সময়ের চেয়ে শক্তিশালী। এছাড়া গাজা উপত্যকায় তীব্র লড়াই চলছে বলে উল্লেখ করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। তিনি বলেন, আমরা লড়াই চালিয়ে যাব যতক্ষণ না সবাইকে ঘরে ফিরিয়ে আনা যায় এবং হামাস পুরোপুরি পরাজিত হয়। এবার মিসাইল ছুড়ল উত্তর কোরিয়া, ইরানের পক্ষ নিয়ে দিল বিবৃতি। রাজধানী পিয়ংইয়ং এর সুনান থেকে উত্তর পশ্চিম দিকে দশটি মাল্টি লঞ্চার মিসাইল ছুড়েছে উত্তর কোরিয়া। বৃহস্পতিবার সকালে তারা মিসাইলগুলো ছুড়ে বলে জানিয়েছে দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনী। তবে মিসাইল ছোড়ার ব্যাপারে বিস্তারিত কিছু জানায়নি দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনী। উত্তর কোরিয়া যেসব মাল্টি লঞ্চার মিসাইল নিক্ষেপ করেছে সেগুলো স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইল হিসেবে বিবেচনা করে দক্ষিণ কোরিয়া। ইরানের উপর ইসরায়েলের সাম্প্রতিক হামলাকে মানবতার বিরুদ্ধে অপরাধ হিসেবে আখ্যায়িত করেছে উত্তর কোরিয়া। এই হামলা মধ্যপ্রাচ্যে নতুন করে সর্বাত্মক যুদ্ধের আশঙ্কা তৈরি করছে। উত্তর কোরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, ইসরায়েলের এ ধরনের আচরণ ইরানের সার্বভৌমত্বের গুরুতর লঙ্ঘন এবং মানবতার বিরুদ্ধে অপরাধ। এতে আরো বলা হয়, বিশ্ব আজ যে গুরুতর পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে তা স্পষ্ট করে যে মার্কিন যুক্তরাষ্ট্র ও পশ্চিমা শক্তিগুলোর পৃষ্ঠপোষকতায় ইসরায়েল মধ্যপ্রাচ্যের জন্য ক্যান্সারের মতো এক সত্তা এবং বৈশ্বিক শান্তি ও নিরাপত্তার প্রধান হুমকি। ইরান ইস্যুতে ট্রাম্পকে পিছু হটার আহ্বান স্টারমারের। ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ থেকে সরে আসতে ডোনাল্ড ট্রাম্পের প্রতি আহ্বান জানিয়েছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। তিনি বলেন, এখানে সংঘাত বৃদ্ধির বড় ঝুঁকি রয়েছে। তিনি সব পক্ষকে কূটনৈতিক সমাধান খোঁজার আহ্বান জানিয়েছেন। স্টারমার বলেছেন, এর আগে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বেশ কয়েক দফা আলোচনা হয়েছে এবং আমার মতে এটি এই সমস্যা সমাধানের উপায়।
এবার যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে তুরস্ক। ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান তীব্র সংঘাতের মধ্যে সম্ভাব্য যুদ্ধ পরিস্থিতির জন্য প্রস্তুতি নিচ্ছে তুরস্ক। একই সঙ্গে সীমান্তের নিরাপত্তা বাড়িয়েছে দেশটি। ইসরায়েল ইরান সংঘর্ষ অব্যাহত থাকায় তুরস্ক ইরান সীমান্তের নিরাপত্তা বৃদ্ধি করেছে আঙ্কারা। তবে এখন পর্যন্ত ইরান থেকে কোনো অনিয়ম অভিবাসন প্রবাহ দেখেনি তুরস্ক। তুরস্ক দেশীয়ভাবে উৎপাদিত রাডার এবং অস্ত্র ব্যবহার করে একটি স্তরযুক্ত এবং সমন্বিত বিমান ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা তৈরির কাজ চালিয়ে যাচ্ছে। সম্ভাব্য যুদ্ধ প্রস্তুতি হিসেবে এই ব্যবস্থা নিচ্ছে তুরস্ক।